চাপের সঞ্চালন সূত্র কে প্রদান করেন? বিজ্ঞানী প্যাসকেল। চাপের সঞ্চালন সূত্র কে প্রদান করেন? বিজ্ঞানী প্যাসকেল। আচ্ছা, বল বৃদ্ধিকরণ নীতি কোন সূত্র ব্যাখ্যা করে? প্যাসকেলের সূত্র। বল বৃদ্ধিকরণ নীতি কোন সূত্র ব্যাখ্যা করে? প্যাসকেলের সূত্র। অক্সিজেনকে চাপ দিলে ঘনত্ব কিরূপ হয়? বেড়ে যায়। অক্সিজেনকে চাপ দিলে ঘনত্ব কিরূপ হয়? বেড়ে যায়। মানুষের দেহে রক্তের চাপ অপেক্ষা বাতাসের চাপ কিরূপ? কম। মানুষের দেহে অক্সিজেনের চাপ অপেক্ষা বাতাসের চাপ কিরূপ? কম। আচ্ছা, তাহলে আমরা আজকে শিখলাম কি চাপের সঞ্চালন সূত্র প্রদান করেন বিজ্ঞানী প্যাসকেল, বল বৃদ্ধিকরণ নীতি সূত্র ব্যাখ্যা করেন বিজ্ঞানী প্যাসকেল, অক্সিজেনকে চাপ দিলে ঘনত্ব বেড়ে যায়, মানুষের দেহে রক্তের চাপ অপেক্ষা বাতাসের চাপ কম।